জয়গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। গুরুর কাছে সবসময় এই প্রার্থনা করি যেন গুরু সবাইকে ভালো রাখেন। সেই সাথে আপনারাও আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার এই স্থূল দেহকে এই দেহলয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখেন, এটা আপনাদের কাছে আমার চাওয়া। এবং তারপরের কথা, আপনাদের সবার কাছে আমি কৃতজ্ঞ। প্রত্যেক ভিডিওতে আমি বলি কৃতজ্ঞ এই জন্য যে আপনারা সবাই আমাকে পর্যাপ্ত পরিমাণ উৎসাহ দিয়েছেন, পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট দিয়েছেন, ঠিক আছে, আমাকে ভিডিও দেওয়ার জন্য, এই পথ চলায় আপনারা আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ সাথী এবং সঙ্গী, এর জন্য আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। এবং যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, নতুন ভিডিও দেখছেন, ঠিক আছে, আপনাদেরকে আপনার মানে সাদর সম্ভাষণ এবং সুস্বাগতম আমার অন্তঃস্থল থেকে। এখন একটা কথা হলো, নাম্বারের কথা বলছি, কন্ট্যাক্ট ডিটেলস ফার্স্ট কথা হলো, ভিডিও ডেসক্রিপশনে আমার সম্পূর্ণ কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, টেলিগ্রাম, এমনি নাম্বার এবং ফেসবুক পেজ। সকল জিনিস মানে দেওয়ার পরেও অনেকে আমাকে ভিডিওতে কমেন্টস করেন এবং ফেসবুক পেজেও কমেন্টস করেন যে দাদা নাম্বারটা পেলাম না, নাম্বারটা চাই। তো আপনি যদি ফেসবুক পেজে চলে যান, তাহলে ফেসবুক পেজের লিঙ্ক আপনি যেখানে ক্লিক করেছেন ভিডিও ডেসক্রিপশনে, সেখানে তো আমার নাম্বার আছে, তো এখানে তো নাম্বার আপনি অনায়াসে পাবেন। তো নাম্বারটা একটু কাইন্ডলি ভিডিও দেখার সময় একটু নিচের দিকে আসবেন, এসে যে ডিসক্রিপশন বক্সটা আছে, যে ডেসক্রিপশন বক্স, সেই ডেসক্রিপশন বক্সে আপনি দেখবেন যে সেখানে কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে। তো যারাই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান, সেখান থেকে নাম্বারটা উঠিয়ে অনায়াসে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা অনেকে অনেক সময় আমাকে কল করেন বা মেসেজ করেন, আমি উত্তর দিতে পারি না। তো উত্তর দিতে পারি না বললে ভুল হবে, আমি প্রত্যেকের উত্তরই দিই, প্রত্যেকের ফোনই আমি কল ব্যাক করি, তবে একটু সময় লাগতে পারে, কারণ অনেকে আমাকে ফোন করেন, অনেকের সাথেই কথা বলতে হয়, তো আপনারা মেসেজ করে রাখবেন, মেসেজ করে রাখলে অবশ্যই আমি আপনার মেসেজের রিপ্লাই করবো, অবশ্যই, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। তার পরবর্তীতে কথা হলো স্বরদেব বিজ্ঞানের লাইভ ক্লাস। পূর্বে তো অনেক ভিডিওতে বলেছি, স্বরদেব বিজ্ঞানের লাইভ ক্লাস শুরু হয়ে গেছে, প্রথম বেস সেটা চলছে, সেটা 7টা ক্লাসও অলরেডি শেষ হয়ে গিয়েছে। তো যারাই স্বরদেব বিজ্ঞান শিখতে চান, স্বরদেব বিজ্ঞানের লাইভ ক্লাস করতে চান, আপনারা সবাই জানেন আমি স্বরদেব বিজ্ঞান নেই, আমার ভিডিওতে আমার সবচেয়ে ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে স্বরদেব বিজ্ঞানের উপরে। তো এই স্বরদেব বিজ্ঞানের লাইভ ক্লাস আমি শুরু করে দিয়েছি, প্রিমিয়াম ক্লাস, প্রিমিয়াম কোর্স। তো যারা শিখতে চান অবশ্যই আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, মাস্ট কন্ট্যাক্ট করবেন। দ্বিতীয় বেসের যে ক্লাস সেটা আগামী সপ্তাহে শুরু হবে, ডেট এবং টাইম আমি বলিনি, সেটাও বলে দেবো, এই সপ্তাহে বলে দেবো, তবে আগামী সপ্তাহে শুরু হবে, এটা গুরুর কৃপায় নিশ্চিত। তো যারাই শিখতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং আরেকটা কথা হলো, যে সাপোর্টের ব্যাপারটা, কীভাবে আপনি সাপোর্ট পাবেন আমার কাছ থেকে ক্লাস না বললে, আমার কাছে সম্পূর্ণ ভিডিও রেকর্ডিং থাকবে, আমি অবশ্যই আপনাকে ভিডিও পাঠিয়ে দেবো। ইভেন আপনার যদি কোনো ধরনের কোশ্চেন বা প্রশ্ন থাকে আপনি ক্লাস চলাকালীন সময় করতেন, সেগুলোও আপনি আমাকে পরবর্তী সময় যে কোনো সময় নক করে আমাকে কল করে আপনি সেটা ডিটেলস আমার কাছ থেকে জানতে পারবেন, যদি আমার ওই বিষয়ে জানা থাকে। তো সাপোর্টের ব্যাপারে সাপোর্ট নিয়ে কোনো ধরনের চিন্তা এবং সমস্যা নেই, নিঃসন্দেহে আপনারা আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। তো যারাই ক্লাস করতে চান অতি দ্রুত আমার সাথে যোগাযোগ করে নিন। অতি দ্রুত আপনাদের জন্য আমি নতুন আরেকটা গ্রুপ খুলবো, নতুন গ্রুপে নতুন যে বেসের লোকজন আছে তাদেরকে আমি অ্যাড করে দেবো, ঠিক আছে? তো কাইন্ডলি আপনারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো আজকে আসি স্বরোদয় বিজ্ঞানের একটা important, very important, very important, very important message নিয়ে। তো আমরা তো প্রতিদিন কাজকর্ম করি, এখন যেহেতু স্বরোদয় বিজ্ঞান শিখছি, স্বরকে লক্ষ্য করেও কাজকর্ম করি। তো একটা জিনিস আমাদের স্বরের ব্যাপারে বোঝা প্রয়োজন যে এরকমও সময় আছে এক ঘন্টায় 4-5 বারও স্বর চেঞ্জ হয়ে যায়, ইভেন 5 মিনিটেও 8-10 বার স্বর চেঞ্জ হয়ে যায়, স্বর চেঞ্জ হয়ে যায়। তো এই যে স্বর চেঞ্জ হয়, এই পাশ ওই পাশ, এই পাশ ওই পাশ, এই পাশ ওই পাশ। তো আচ্ছা, এখানে আমি একটা কমা দিচ্ছি, এটা আমি বলছি আমরা অনেক সময় বাড়ি হতে বের হয়ে যাই, আমরা অনেক সময় বাড়ি হতে বের হয়ে যাই। বের হয়ে যাওয়ার সময় আমাদের দরজায় কিংবা দরজার বাইরে যখন আমরা পা রাখি, আমরা অনেক সময় হাঁচি কাটি, তো এই যে হাসি আমরা দেই বা হাঁচি কাটি, তো এই হাঁচি আমাদের যারা গুরুজন ছিলেন তারা কিন্তু বলতেন, হাসি দিলে বলতেন যে এখন বেরোস না, এখন বেরোস না, সময়টা ভালো না। বাট তারা কারণটা জানতেন না, বলতেন ঠিকই, ঠিক আছে, কারণটা আমাদেরকে বলতেন না, জানলেও আমাদেরকে কারণ বলতেন না যে আমি হাসি দেওয়ার সাথে বাড়ি হতে বের হয়ে যাওয়ার সাথে কর্ম যাওয়ার সাথে সম্পর্কটা কি, সম্পর্কটা এ বিষয়ে তো আমাদের জানা নেই, সম্পর্কটা কি, কেন মানা করলো, কেন এই বিষয়টা নেগেটিভ হয়ে দাঁড়ালো হাসি কাটলে। তো যে কোনো হাসি কাটাই সেটা আপনার জন্য নেগেটিভ, আপনি কাটান আর অন্য কোনো ব্যক্তি কাটুক, আপনার প্রতি কাটুক, সেটা আপনার জন্য নেগেটিভ, সম্পূর্ণ নেগেটিভ, সম্পূর্ণ নেগেটিভ, সম্পূর্ণ নেগেটিভ। ধরুন আমি হাসি কাটলাম, হাসি কাটলে আমার স্বরটা কিন্তু নির্গুণ স্বর হয়ে যায়, শ্বাসটা বের হয়েছে। নির্গুণ স্বরে যখন আমি পা ফেললাম, আমি আপনার কর্মের জন্য, আমি আমার কর্মের জন্য রওনা দিলাম, সেটা কিন্তু আমাকে সাকসেস বয়ে আনবে না, সেটা আমার জন্য সাকসেস বয়ে আনবে না। এখন আমি কোনো ব্যক্তির সামনে গিয়ে দাঁড়ালাম, ওই ব্যক্তি আমাকে দেখে হাসি কাটলো, ওনারও নির্গুণ স্বর আমার উপরে পড়লো এবং আমি যে কাজের জন্য ওনার কাছে গিয়েছি সেটাও আমার সাকসেস হবে না, কেননা ওই ব্যক্তি আমাকে অলরেডি রিজেক্ট করে দিয়েছে হাসি কাটার দরুন। ওনারও নির্গুণ স্বর হয়ে গেছে, ওনারও নির্গুণ স্বর হয়ে গেছে। এই হাঁচি কাটা মানে নির্গুণ স্বর। এর জন্য ওনারা সবসময় বলতেন যে একটু দেরি করে যাও, একটু দেরি করে যাও। এবং হাঁচি কাটার সময় অনেক সময় স্বরও চেঞ্জ হয়ে যায়, অনেক সময় স্বরও চেঞ্জ হয়ে যায়, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো হাঁচি কাটা মানে নির্গুণ স্বর, এটা জেনে নেন। এর জন্য হাঁচি কাটলে আমরা কোথাও আমাদের যেতে নেই, মানে নির্গুণ স্বরে কোথাও যেতে নেই। এটা হলো একটা মৌলিক বিষয়, একটা মূল বিষয়। দ্বিতীয় বিষয় হলো এই যে আমরা রাস্তায় চলাচল করার সময় বা ঘর থেকে বের হওয়ার বা ঘরে থাকার দরুনও অনেক সময় মানে 5 মিনিটে 10 বারের উপরে শ্বাস প্রশ্বাস এই নাসিকা, এই নাসিকা, এই নাসিকা, এই নাসিকা যায় এবং রাস্তায় চলাকালীন সময় হয়ে যায়। তো এ আমাকে কি বোঝাচ্ছে, কি বোঝাতে চাইছে, কি সিগন্যাল দিচ্ছে, খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। তো এটা সংক্রান্তি তো চলতেছে, ঠিক আছে, ঠিক আছে, নারীর যে সংক্রান্তি সেটা তো চলতেছে, ঠিক আছে, এটা হলো সংক্রান্তি। বাট এই সংক্রান্তিটা দীর্ঘকাল হয়ে গেল, লম্বা হয়ে গেল। বেসিক্যালি এত সময় নেয় না, এটা লম্বা হয়ে গেল। এই যে লম্বা হয়ে যাওয়া, এই লম্বা একটা সিগন্যাল দেওয়া আপনাকে, লম্বা একটা সিগন্যাল দেওয়া, তার মানে আপনি যে কাজটার দিকে টার্গেট করতেছেন সেটা আপনার জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে যদি আপনি ওই সময় সেটা শুরু করেন। বাট একবার সংক্রান্তি হলো, শুরু করলেন, সেটা কম ক্ষতি হতে পারে। এবং আপনি যখন 4-5 বার আপনি কাজ চিন্তা করার সাথে সাথে আপনি বের হয়ে যাচ্ছেন, ওটা 4-5 বার চেঞ্জ হয়ে গেল এবং রাস্তায় এরকম চেঞ্জ হচ্ছে, that means নিশ্চিত রূপে আপনি যে কাজটার দিকে হাত দিতেছেন সেটা 100% ক্ষতিগ্রস্ত এবং খুবই ক্ষতিগ্রস্ত। এটা আপনার জন্য বিশাল একটা আসনী সংকেত। একবার সিগন্যাল দিছে, ঠিক আছে, মোটামুটি ক্ষতি। দুইবার সিগন্যাল দিছে, এর চেয়ে বেশি ক্ষতি। তিনবার সিগন্যাল দিছে, তার মানে মহা ক্ষতি। তো এই ধরনের যদি কখনো কোনো কাজ হয়, আপনি বের হয়ে গিয়েছেন বাড়ি থেকে, কথা দিয়ে ফেলেছেন, আপনি আসছেন, চেষ্টা করবেন যে ওই দিনটা যে কোনো না যে মানে যে কোনোভাবে ওই কাজটাকে পিছিয়ে দেওয়ার জন্য, যে কোনো কজ দেখি পিছিয়ে দেওয়ার জন্য। এটা আপনার জন্য মঙ্গল হবে, শুধু মঙ্গল হবে না, খুবই মঙ্গল হবে।
কোনো না কোনো এতে আপনি সেটাকে পিছিয়ে দেবেন এই ধরনের সংক্রান্ত চলাকালীন সময়। এবং যখন হাসি কাটবেন এটাও আপনি খেয়াল রাখবেন, এগুলো সময় না, এগুলা আমাদের প্রাণ আমাকে শুভ সিগন্যাল দিচ্ছে না, এটা সম্পূর্ণ অশুভ সিগন্যাল। তো প্রাণ সবসময় যে কোনো কাজের পূর্বে সিগন্যাল দেয়, কারণ এটা সূক্ষ্ম বিষয়, তো সূক্ষ্ম জগৎ। সিগন্যাল বুঝতে পারলে আপনি অনেক কাজ করতে পারবেন, সিগন্যাল বুঝতে পারবেন না তো আপনি কোনো ধরনের কাজে সাকসেস আনতে পারবেন না। তো এই সিগন্যালগুলো আপনার বুঝতে হবে। তো এই যে একটা সিগন্যালের কথা বললাম, অনেকের সাথেই ঘটে, খেয়াল করবেন অনেকের সাথেই ঘটে এই ধরনের ঘটলে। এবং কাজ করার পরবর্তীতে চিন্তা করবেন এবং দেখবেন মিলিয়ে যে আমার কথার সাথে মিলে আছে কিনা, এটা দেখবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত, জয়গুরু, নমস্কার সবাইকে।